তপস্যা করতে জন্যে শিখতে হবে শিষ্যকে, তাহলে গুরুকে খুশি করতে পারবে। কারেক্ট, তপস্যা তো করতেই হবে। তপস্যা করা মানে কিসের তপস্যা? তপস্যা মানে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা, নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখা, নিজের ওয়াককে নিয়ন্ত্রণে রাখা, কি বলছি কি বিচার করছি সব কিছু নিয়ন্ত্রণে রাখা। সাধনা যে আমরা যেটা করতে জন্যে আমরা প্রতিবদ্ধ, আমরা যে এখন দীক্ষা নেওয়ার পরে আমরা অগ্নিকে সাক্ষী মেনে এই যে আমরা কি বলে একটা বাগদান, একটা কি বলে বচনবদ্ধ হচ্ছি যে আমরা এই চারটা নিয়ম পালন করব, আমি সোলামালা করব, আমি একাদশী করব, আমি এই যে আমি প্রতিবদ্ধ, আমি যেটা কমিটমেন্ট নিচ্ছি সে কমিটমেন্টকে ফলো করাই হচ্ছে তপস্যা। কেন এই কমিটমেন্ট থেকে ডিস্টার্ব করতে জন্যে মন অনেক চেষ্টা করবে আর মনের ফ্রেন্ড মায়া অনেক চেষ্টা করবে। আজকে একদিন না করলে হয়ে যাবে, একবার না এটা খেলে কিছু হবে না, অনেক কিছু হবে। কিন্তু তপস্যা মানে কোনো রকম মনকে নিয়ন্ত্রণ করা, যে আমি প্রতিবদ্ধ আছি আর আমাকে এটা পালন করতেই হবে উইথ ডিটারমিনেশন, উৎসাহ সাথে, নিশ্চয়ের সাথে। গরুড়াচার্য উনি ছিলেন একটা মানে শঙ্করাচার্যের কি বলে দাদা গুরু, অনেক মানে উনার গুরু। উনি একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছিলেন। উনি বলেছিলেন যে ভক্তি জীবনে আমাদের প্রতিবদ্ধতা, আমাদের কমিটমেন্ট কিভাবে থাকতে হবে কিংবা আমাদের ডিটারমিনেশন কিভাবে থাকতে হবে, যেভাবে যদি আমি আজকে কোনো একটা পাতা, একটা শুকনো পাতা নিয়ে গিয়ে যদি আমি সমুদ্রের কাছে বসি, সমুদ্রের কাছে বসে এই পাতা জলের ভিতরে ঢুকিয়ে একটুকু জল এই পাতার ভিতরে নিয়ে যদি জলটা বাইরে ফেলে দিই, আর যদি আমি এরকম করতে থাকি, আমার কতদিন লাগবে পুরো সমুদ্রের জলটা শেষ করতে জন্যে? জানি না কত বর্ষের লাগবে যদি আমি একটা পাতা দিয়ে জল বাইরে ফেলতে থাকি ফেলতে থাকি। কিন্তু ভক্তি জীবনে আমাদের সেই রকম একটা ডিটারমিনেশন, একটা উৎসাহ দিয়ে সেবা করতে হবে যে যদি এত বড় যদি সমুদ্রের জল আছে তাও আমি এটা মানে কন্টিনিউসলি করতে থাকবো, আমি এটা করব যেহেতু আমি আমার গুরুকে প্রমিস করেছি। আমি শ্রীল প্রভুপাদের একটা কনভারসেশন শুনছিলাম কিছুদিন আগে। শ্রীল প্রভুপাদ, মধুদৃশ্য প্রভু আর একটা শিষ্য। তো একটা শিষ্য খুব ভালোবাসা দিয়ে প্রভুপাদকে জিজ্ঞেস করছে, শ্রীল প্রভুপাদ আপনাকে আমি কি করে খুশি করতে পারবো? আপনি আমার গুরু, আমি আপনাকে কিভাবে? প্রভুপাদ বলছে হ্যাঁ কি? তখন মধুদৃশ্য প্রভু ট্রান্সলেট করছে, প্রভুপাদ ও জিজ্ঞেস করছে কি করলে আপনি খুশি হবে, কি সেবা করলে? তো প্রভুপাদ বললেন, আগে বলো ওকে 16 মালা করতে, 16 মালা শেষ করো, 4টা নিয়ম পালন করো, অতটুকু যথেষ্ট। তুমি যদি অতটুকু করবে তাহলে কৃষ্ণ খুশি হবে। তারপরে তোমাকে আমাকে জিজ্ঞেসও করতে হবে না যে কি সেবা করলে আপনার ভালো লাগবে। দধামি বুদ্ধি যোগম, ভগবান বুদ্ধি দেবে, তেষাম সতত যুক্তানাম। যদি কেউ ভগবানের সেবা করবে, সে জপ করা, নিয়ম পালন করা, জপ করা মানে ভগবানের সেবা করা, এক রকমের সেবা না। স্মরণম কীর্তনম বিষ্ণু, অনেক রকমের সেবা আছে। কীর্তনম মানে জপ করা মানে কীর্তন করা, নববিধা ভক্তি। তো প্রভুপাদ কত সুন্দর জবাব দিয়েছে, বলছে যদি কেউ 16 মালা করে, যদি কেউ 4টা নিয়ম পালন করে, তাহলে আপনি আপ কৃষ্ণ ওকে বুদ্ধি দিবে পরে কি করতে হবে, কি করলে আধ্যাত্মিক গুরু খুশি হবে। ও প্রশ্নটা জিজ্ঞেস করার কোনো দরকার নেই যে কি করলে আপনি খুশি হবে। গুরু খুশি হবে যখন আমরা আমাদের সাধ্যায় করব, আমাদের যে সাধনা, আমাদের যে প্রতিবদ্ধ, আমরা যে দীক্ষার সময়ে যে বচন দিয়েছি, বচনবদ্ধ হয়েছি, আমরা যে অগ্নিকে সাক্ষী দিয়ে যে আমরা বলেছি গুরু মহারাজ আমরা এটা করব, এটা করব, এটা করব, যদি আমরা অতটুকু পালন করি তাহলে বাকি সব কিছু কৃষ্ণ দেখিয়ে দেবে কিভাবে কি করতে হবে। কিন্তু আগে আমাদেরকে এই মিনিমাম থিংস ফলো করতে হবে।